আজ থেকে শুরু সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার, চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সেন্ট্রাল পার্কের বইমেলা প্রাঙ্গণে আজ যেন উৎসবের আবহ। আজ বিকেল চারটে নাগাদ বইমেলার উদ্বোধন হবে। উপস্থিত থাকবেন সাহিত্য জগৎ থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রেরও বহু গণ্যমান্য ব্যক্তি। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত আটটা পর্যন্ত বইমেলা চলবে। কলকাতা বইমেলার এবারের থিম ব্রিটেন। জানা গিয়েছে, ব্রিটেনকে সামনে রেখে আগামী উনিশে জানুয়ারি বইমেলার দ্বিতীয় দিনে ব্রিটেন ডে পালিত হবে। এর পরের দিন বিশে জানুয়ারি বইমেলায় পালিত হবে বাংলাদেশ দিবস। একুশে জানুয়ারি বইমেলা প্রাঙ্গণে উদযাপিত হবে শিশু দিবস। তাদের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে সেদিন। আগামী চব্বিশে জানুয়ারি প্রবীণ নাগরিকদের জন্য পালিত হবে সিনিয়র সিটিজেন ডে। ছোট বড় প্রকাশনা সংস্থা, লিটল ম্যাগাজিন মিলিয়ে বইমেলায় স্টলের সংখ্যা প্রায় এক হাজার ছুঁয়েছে। এবারে মেলায় অংশগ্রহণ করছে বিশ্বের মোট কুড়িটি দেশ। বারো বছর পর অংশগ্রহণ করছে জার্মানি। বইমেলার শেষ দিন অর্থাৎ একত্রিশে জানুয়ারি রাত নটায় সমাপ্তি অনুষ্ঠান থাকবে। থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও। কলকাতা বইমেলা থেকে আঠেরোটি গন্তব্যের জন্য দুশোটি বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। চলবে অতিরিক্ত মেট্রো। দুপুরের পর থেকে রাত পর্যন্ত বারো মিনিট অন্তর মেট্রো চলবে বলে জানা গিয়েছে। Bureau report, Bengal Hour.